আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট। আজকে আমি তোমাদের ট্যাবলেট শর্ট সাজেশনের ক্লাস 1 নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে শেখাবো আর্টিকেলস ম্যাজিক Rules. এই আর্টিকেলস ম্যাজিক রুলসগুলো পড়লে তোমরা 5 মার্কের মধ্যে 5 মার্কেই তুলতে পারবা, 100% গ্যারান্টি। এবং আমি তোমাদেরকে আজকে যে রুলগুলো শেখাবো এই রুলগুলো থেকে তোমরা ইনশাল্লাহ 100% কমন পাবা। তোমাদের Honours 2nd Year compulsory ইংলিশের ট্যাবলেট শর্ট সাজেশনের যে অংশটুকু আছে সে অংশটুকু থেকে আজকে থেকে নিয়মিত ক্লাস নিব। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে tablet honours second year English shortcut suggestion 2025 examination 2023। তোমাদেরকে জাস্ট ৭০টি পেজ ভালোভাবে পরীক্ষা দিয়ে পড়ে পরীক্ষা দিতে যেতে হবে। এই ৭০টি পেজ পড়লে তোমরা ইনশাল্লাহ Honours 2nd Year compulsory ইংলিশে পাশ করতে পারবা। যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ২ জানুয়ারি ২০২৫। মাত্র ৪ থেকে ৫ দিন পড়লেই পাস নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তো তোমাদের জন্য আমার যে লং বইটি আছে সেই লং বইটি থেকে আমি তোমাদের জন্য শর্টকাট ট্যাবলেট সাজেশন তৈরি করেছি, যার পেজ সংখ্যা মাত্র ৭০টি। তো তোমরা দেখো, তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে, রিটেনের জন্য তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। আমি এই সাজেশন বইটি যাতে করে সবাই ক্রয় করতে পারে এজন্য আমি এর দাম রেখেছি মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা ট্যাবলেট শর্ট সাজেশনটি নিতে চাও তারা আমার এই নম্বরে SMS করে লিখবা ৩৫০ টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশনটি পাঠানো হয়। তোমরা কিন্তু ট্যাবলেট শর্ট সাজেশনের সাথে বিস্তারিতভাবে সকল আইটেমগুলো সাথ সাথ পেয়ে যাবা। তো আজকের আলোচ্য বিষয় আর্টিকেলস। প্রথমে আলোচনা করব আর্টিকেলস কি। আর্টিকেলসকে অ্যাডজেক্টিভ বলা হয়। এনবি, যে ওয়ার্ড কোনো নাউন বা প্রোনাউনকে মডিফাই করে, অর্থাৎ নাউন বা প্রোনাউন সম্পর্কে বাড়তি তথ্য দেয়, তাকে অ্যাডজেক্টিভ বলে। তোমরা আমাকে অনেকে প্রশ্ন করতে পারো, স্যার মডিফাই আবার কি? মডিফাই এর অর্থ হলো বিশেষিত করা। আর্টিকেল যেহেতু নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝায়, তাই আর্টিকেলকে অ্যাডজেক্টিভ বলা হয়।
তোমরা মনে রাখো, আর্টিকেলকে কিন্তু অ্যাডজেক্টিভও বলা হয়। কেন বলা হয়? Article যেহেতু নাউনকে নির্দিষ্ট বা অনির্দিষ্ট করে বোঝায়, তাই আর্টিকেলকেও অ্যাডজেক্টিভ বলা হয়। Article সাধারণত নাউনের সামনে বসে, কিন্তু কোনো বাক্যে যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকে তাহলে আর্টিকেলটি নাউনের সামনে না বসে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের সামনে বসাতে হয়। তো এক্সাম্পলে যাই, তাহলে তোমরা বুঝতে পারবা। দেখো, she is a girl. তো দেখো এই গার্লটি হলো নাউন, এই নাউনকে দেখে কিন্তু তোমাদেরকে Article বসাতে হবে। তো এখানে Article হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে, she is a girl. এখন দেখো, she is a beautiful girl. তো দেখো এখানে নাউন কি? এখানে নাউন হলো গার্ল আর বিউটিফুলটা হলো অ্যাডজেক্টিভ। তো দেখো এখানে যে Article এ বসিয়েছি, এই এ কিন্তু অ্যাডজেক্টিভকে দেখে বসানো যাবে না, এই এটিকে তোমাদেরকে নাউনকে দেখে বসাতে হবে। অর্থাৎ নাউন যেখানেই থাকুক না কেন নাউনের উপর ভিত্তি করে তোমাদেরকে Article বসাতে হবে। তো পরের বাক্যটি দেখো, she is a very beautiful girl. তো দেখো এখানে গার্লটি হলো নাউন, বিউটিফুল, এই বিউটিফুলটি হলো অ্যাডজেক্টিভ, বিউটিফুলটি হলো অ্যাডজেক্টিভ এবং ভেরিটি হলো অ্যাডভার্ব। তো দেখো এই অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভকে দেখে কিন্তু তোমাদেরকে Article বসানো যাবে না, তোমাদেরকে যে নাউন আছে অর্থাৎ এখানে যে গার্ল আছে গার্লকে দেখে এখানে Article বসাতে হবে। মোট কথা Article নাউনকে দেখে বসাতে হয়, অ্যাডভার্ব বা অ্যাডজেক্টিভকে দেখে Article বসানো যায় না। তো দেখো আমি এখানে নোট দিয়েছি, শূন্যস্থান যে স্থানে থাকুক না কেন বাক্যের নাউনের উপর ভিত্তি করে Article বসাতে হয়, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের উপর ভিত্তি করে Article বসানো যাবে না। এখন আমি তোমাদেরকে জানাবো Article প্রধানত কত প্রকার। Article প্রধানত দুই প্রকার, এক নম্বরটি হলো ইনডিফিনিট Article, দুই নম্বরটি হলো ডিফিনিট Article. ইনডিফিনিট Article কি? ইনডিফিনিট Article হলো এ এবং এন, আর ডিফিনিট Article হলো দা। এখন আমি তোমাদেরকে আর্টিকেলসের মেইন রুল শেখাবো। ইনডিফিনিট Article কোথায় কোথায় বসে, অর্থাৎ এ এবং এন কোথায় তোমাদেরকে বসাতে হবে। তোমাদেরকে তিনটি শর্ত পূরণ করতে হবে। প্রথম শর্তটি হলো বাক্যটি অবশ্যই অনির্দিষ্ট হবে, বাক্যটি অবশ্যই কাউন্টেবল হবে। কাউন্টেবল মানে কি? গণনা করা যায়, এবং বাক্যটি অবশ্যই সিঙ্গুলার হবে। যদি কোনো বাক্য অনির্দিষ্ট, কাউন্টেবল এবং সিঙ্গুলার হয় তখন তোমাদেরকে এ এবং এন বসাতে হবে। আর ডিফিনিট Article হলো দা। দা কোথায় বসবে? নির্দিষ্ট সকল ক্ষেত্রে তোমাদেরকে দা বসাতে হবে।
তো দেখো, আমি এখানে তোমাদের তিনটি রুলস দিয়েছি। এই তিনটি রুলস হলো বেসিক রুল। এই তিনটি রুল তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। রুল 1, ভাওয়েল। ভাওয়েলগুলো কি? A E I O U, অর্থাৎ কোনো নাউনের প্রথম লেটার যদি A E I O U হয় তাহলে তোমাদেরকে অ্যান বসাতে হবে। আমি আবার বলি, তোমাদেরকে আর্টিকেল নাউনকে দেখে বসাতে হবে। কোনো নাউনের প্রথম লেটার যদি ভাওয়েল, ভাওয়েল মানে কি A E I O U, এই কয়টির মধ্যে যে কোনো একটি থাকে তাহলে তোমাদেরকে বসাতে হবে অ্যান। রুল টু দেখো, ভাওয়েল, ভাওয়েলগুলো কি কি? A E I O U ব্যতীত অন্য কোনো লেটার থাকলে এ বসাতে হবে। ভাওয়েল ব্যতীত অর্থাৎ এ ই I O U ব্যতীত যদি অন্য কোনো লেটার থাকে তাহলে তোমাদেরকে এ বসাতে হবে। আর 3 নম্বর রুলটি হলো নির্দিষ্ট সকল ক্ষেত্রে আর্টিকেল দা বসাতে হবে। তো দেখো, আমি এখানে তিনটি রুলস দিয়েছি। ভাওয়েল থাকলে বসাতে হবে অ্যান, ভাওয়েল ব্যতীত অন্য কোনো লেটার থাকলে বসাতে হবে এ, আর নির্দিষ্ট সকল ক্ষেত্রে বসাতে হবে দা। এটি হলো আর্টিকেলসের বেসিক রুলস। এই তিনটি রুলস তোমরা মুখস্থ করে নাও। পরবর্তী ক্লাসে আমি তোমাদের আর্টিকেলের যে ব্যতিক্রম রুলসগুলো আছে অর্থাৎ শর্টকাট টেকনিকগুলো আছে সে টেকনিকগুলো শেখাবো। তো এখন আমি তোমাদের একটি বোর্ড প্রশ্ন সমাধান করে দেই, তাহলে তোমাদের আর্টিকেল সম্পর্কে অনেকটা ধারণা আসবে। তো দেখো, এই প্রশ্নটি তোমাদের অনার্স বোর্ড কোশ্চেন 2022 সালে এসেছিল, অর্থাৎ এটি হলো সর্বশেষ প্রশ্ন। তো দেখো, টি ইজ শূন্যস্থান গুড ড্রিঙ্ক। তো দেখো, এখানে গুড কিন্তু অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভকে দেখে তোমাদেরকে আর্টিকেল বসানো যাবে না, তোমাদেরকে নাউন দেখে আর্টিকেল বসাতে হবে। এখানে নাউন কি? এখানে নাউন হলো ড্রিঙ্ক, আর ড্রিঙ্কের দেখো ডি, এই লেটারটি কিন্তু ভাওয়েল নয়, অর্থাৎ এ I O U নয়, এটি হলো কনসোন্যান্ট, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে এ। এখানে অ্যান্সার হবে এ। চা একটি ভালো পানীয়। এরপরে দেখো, a cup of tea removes tiredness, এর বাংলা অর্থ হলো এক কাপ চা ক্লান্তি দূর করে। It is শূন্যস্থান প্রিভেন্টিভ টু ম্যালেরিয়া। তো দেখো, এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে, এখানে কোনো আর্টিকেল বসবে না। এর ব্যাখ্যাটি হলো, যদি কোনো শূন্যস্থানের পরে রোগের নাম থাকে, শূন্যস্থানের পরে রোগের নাম থাকলে শূন্যস্থানে ক্রস আর্টিকেল বসাতে হয়। তো দেখো এখানে কি আছে? ম্যালেরিয়া। আর তোমরা জানো ম্যালেরিয়া একটি মশাবাহিত রোগ, সুতরাং বুঝতেছো এটি একটি রোগের নাম। এই রোগের নামের আগে কখনো আর্টিকেল বসানো যায় না, এখানে তোমাদেরকে ক্রস আর্টিকেল বসাতে হবে। এর বাংলা অর্থ হলো এটি ম্যালেরিয়া প্রতিরোধক।
But tea is not free from abuse. এরপরে দেখো শূন্যস্থান, পার্সন টেকিং টি। তো দেখো এখানে পার্সন হলো নাউন, পার্সনের পিটি কিন্তু কনসোনান্ট অর্থাৎ ভাওয়েল নাই, এই I O U নাই, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে এ। তো আমি এখানে এ বসিয়ে দিলাম, এখানে অ্যান্সার হবে A. A person taking tea does not feel good without it. Bear in mind tea contains, এরপরে দেখো শূন্যস্থান, এলিমেন্ট অফ ক্যাফেইন। তো দেখো এখানে কি আছে, এলিমেন্ট, এলিমেন্টের ইটি কিন্তু দেখো ভাওয়েল, তো ই যেহেতু ভাওয়েল সুতরাং তোমাদের এখানে বসাতে হবে অ্যান, কারণ ভাওয়েলের আগে সর্বদা অ্যান বসাতে হয়। এর বাংলা অর্থ হলো মনে রাখবেন চায়ে ক্যাফেইনের উপাদান রয়েছে। ইট মে অ্যাফেক্ট শূন্যস্থান ম্যান ইন ভেরিয়াস ওয়েস। তো দেখো এখানে নাউন কি, এখানে নাউন হলো ম্যান। তো ম্যানের এমটি দেখো, ম্যানের এমটি কিন্তু কনসোনান্ট, সুতরাং তোমাদের এখানে বসাতে হবে এ। তো দেখো আমি কিন্তু খুব সহজেই এই প্রশ্নটির সমাধান করে দিলাম। ইনশাআল্লাহ আগামী ক্লাসে অর্থাৎ ক্লাস 2 এ আর্টিকেলসের যে রুলসগুলো আছে, শর্টকাট রুলস, সেগুলো আমি তোমাদেরকে ব্যাখ্যা সহকারে পার্ট বাই পার্ট বুঝিয়ে দিব। আজকের ক্লাসটি ছিল আর্টিকেলসের বেসিক ক্লাস। তো অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা Honours 2nd Year English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে tablet honours second year English shortcut suggestion 2025 examination 2023, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2 জানুয়ারি 2025। এই সাজেশনের প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 4 থেকে 5 দিন পড়লেই পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এবং তোমাদেরকে ট্যাবলেট শর্ট সাজেশনের যে অংশটুকু, সেখানে তোমাদের পড়তে হবে মাত্র ৭০ পেজ, অর্থাৎ honours second year compulsory English যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 2 জানুয়ারি 2025 সালে, এই ট্যাবলেট শর্ট সাজেশনে তোমাদেরকে মোট পেজ সংখ্যা পড়তে হবে ৭০টি। তো এখন আমি তোমাদেরকে এই ট্যাবলেট শর্ট সাজেশনে তোমাদেরকে কতটুকু পড়তে হবে এবং তোমাদেরকে কি করতে হবে সে সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। তো দেখো গ্রামারে তোমাদের মার্ক থাকবে 45। প্রথমে আর্টিকেলস, তো আর্টিকেলসের ম্যাজিক রুলস পাবা, 5টি টেকনিক পড়লে 5-এ 5 mark, 100% guarantee. Top 15 article suggestion and answer, তোমাদেরকে মোট 15টি পড়তে হবে। তোমরা যদি ম্যাজিক রুলস পড়ো এবং 15টি আর্টিকেলস মুখস্থ করো, তাহলে তোমাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা 5 মার্কের মধ্যে 5 মার্কেই পাবা, 100% গ্যারান্টি। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস আছে 9টি। টপ 100 কারেকশন তোমাদেরকে পড়তে হবে এবং এ বছরের জন্য 20টি কারেকশনের রুলস ও 16টি টেকনিক মুখস্থ করতে হবে। তোমরা যদি এতটুকু পড়ো তাহলে তোমরা কারেকশনে 5 মার্কের মধ্যে 5 মার্কেই তুলতে পারবা, 100% গ্যারান্টি। এবার চলে যাব রাইট ফর্ম অফ ভার্বে। তোমাদেরকে রাইট ফর্ম অফ ভার্বের টপ 100 রাইট ফর্ম অফ verb পড়তে হবে। তোমাদেরকে এই টপ 100 রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে টেকনিক পড়তে হবে মাত্র 10টি এবং তোমাদেরকে মোট 100টি রাইট ফর্ম অফ ভার্ব পড়তে হবে। তোমাদেরকে 35টি রাইট ফর্ম অফ ভার্ব শর্টকাটে দেওয়া আছে, 6টি টেকনিক, মোট 35টি পড়লেই তোমরা 5-এ 5 মার্ক পাবা, 100% গ্যারান্টি। এবার চলে যাবো ডাব্লিউএস কোশ্চেনে। ডাব্লিউএস কোশ্চেনের ম্যাজিক Rules, দুটি Rules পড়লে ডাব্লিউএস এ পাশে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি। তোমাদেরকে 100টি ডাব্লিউএস কোশ্চেন মুখস্থ করতে হবে 10টি টেকনিকে। এবার তোমাদেরকে পড়তে হবে মাত্র 40টি ডাব্লিউএস কোশ্চেন পড়লে 4-এ 4 মার্ক। তোমাদের এখানে মোট 8টি টেকনিক দেওয়া আছে, এই 8টি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএস কোশ্চেনে 5-এ 5 মার্ক তুলতে পারবা। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডে তোমাদেরকে টপ 100 চেঞ্জিং ওয়ার্ড পড়তে হবে। তোমাদেরকে 4টি টেকনিক মানে 4টি Rules মুখস্থ করতে হবে এবং 4টি বাক্য দিয়ে কিভাবে সকল বাক্য লেখা যায় তার টেকনিকটিকু তোমরা এই ট্যাবলেট সাজেশনের মধ্যে পেয়ে যাবা। এরপরে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জের ম্যাজিক Rules, 5টি Rules পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি এবং তোমাদেরকে 40টি রিয়ারেঞ্জ মুখস্থ করতে হবে, এখান থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে দেখো পাংচুয়েশন, পাংচুয়েশনের ম্যাজিক Rules, 5টি Rules পড়লে 5-এ 5 মার্ক, 100% গ্যারান্টি এবং এবছরের জন্য 10টি পাংচুয়েশন প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখো অ্যান্টোনিমস অ্যান্ড সিনোনিমস, তোমাদেরকে টপ অ্যান্টোনিমস এবং সিনোনিম মুখস্থ করতে হবে এবং ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ তোমাদেরকে 10টি পড়তে হবে। তো দেখো তোমরা যদি কেউ আমার যে সাজেশনটি আছে সেই সাজেশনের ট্যাবলেট অংশটুকু পড়ে যাও, অর্থাৎ গ্রামারে যতটুকু আমি তোমাদেরকে দেখালাম, তোমরা যদি মাত্র 50টি পেজ পড়ে যাও, দেখো মাত্র 50টি পেজ পড়ে গেলে তোমরা এখানে 45 মার্কের মধ্যে কম পক্ষে হলেও 35 থেকে 40 মার্ক তুলতে পারবা। আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। Raqibul24 পাবলিকেশনের যারা সাজেশন পড়ে তারা 100% কমন পায়। এবার চলে যাব রিটেন পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে 35 মার্ক। 35 মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং পড়তে হবে ম্যাজিক ফর্মুলা এবং 5টি পোস্টার রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। দুটি পোস্টার পড়লে তোমরা 100% যে কোনো পোস্টার আসলেই লিখতে পারবা এবং এবছরের জন্য কমন উপযোগী তোমাদেরকে 5টি পোস্টার মুখস্থ করতে হবে। এরপরে দেখো প্যারাগ্রাফ রাইটিং। তো দেখো প্যারাগ্রাফ রাইটিংয়ে তোমাদেরকে কি পড়তে হবে? প্যারাগ্রাফ রাইটিংয়ে তোমাদের ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি এবং তোমাদেরকে টপ 5 প্যারাগ্রাফ পড়তে হবে। এগুলো পড়লেই তোমরা 100% কমন পাবা। দেখো দুটি প্যারাগ্রাফ দিয়ে কিন্তু সকল প্যারাগ্রাফ তোমরা লিখতে পারবা। অ্যাপ্লিকেশন রাইটিং এর ম্যাজিক ফর্মুলা, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবা। এরপরে দেখো top 4 application writing suggestion and answer. এরপরে দেখো এসে রাইটিং, একটি এসে দিয়ে সকল এসে লেখার টেকনিক এবং তোমাদেরকে এবছরের জন্য টপ 5 এসে রাইটিং পড়তে হবে। এরপরে চলে যাব প্যাসেজ রাইটিং এ। তোমাদের জন্য আমি top 5 passage writing suggestion and answer দিয়ে রেখেছি এবং কিছু টেকনিক আছে যে টেকনিকগুলো পড়লে তোমরা প্যাসেজ যাই আসুক না কেন 15 থেকে 20 মার্ক, 20 মার্কের মধ্যে কমপক্ষে হলো 13 থেকে 15 মার্ক তুলতে পারবা, 100% গ্যারান্টি। তো দেখো তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার আপনার সাজেশন খুব কমন পড়ে কিন্তু আমাদের অর্থের সংকটের কারণে আমরা আপনাদের সাজেশনগুলো ক্রয় করতে পারি না। তো আমার কথা হলো এবছর যাতে করে সকল স্টুডেন্ট আমার বই নিয়ে পড়তে পারে সেজন্য আমি এবছরে তোমাদের জন্য 550 টাকার যে আমার সাজেশন বইটি ছিল সেই বইটি 550 টাকার সাজেশন বই আজকে থেকে যারা অর্ডার করবে তাদের জন্য জাস্ট 350 টাকা রাখবো এবং কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। আমি আবার বলি, তোমাদের জন্য Raqibul24 এর আজকের অফার, এই অফারটি তোমাদের পরীক্ষার একদিন পর্যন্ত থাকবে। আমার এবছরের লক্ষ্য হলো সবাই যাতে করে Raqibul24 পাবলিকেশনের বই পড়ে পরীক্ষা দিতে যায়, এজন্য আমি তোমাদের জন্য ট্যাবলেট শর্ট সাজেশনের দাম রেখেছি মাত্র 350 টাকা। যারা যারা ট্যাবলেট শর্ট সাজেশন কিনতে চাও তাদের জন্য আমি রেখেছি মাত্র 350 টাকা। জাস্ট তোমরা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখবা 350 টাকা। টাকা পাঠালে সুন্দরবনের মাধ্যমে তোমরা এই ট্যাবলেট শর্ট সাজেশনটি পেয়ে যাবা। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তোমরা এই ৭০ পেজের সাথে সাথে বিস্তারিত এই সাজেশনের বিস্তারিতও কিন্তু তোমরা সাথ সাথ পেয়ে যাবা। আর একটা বিষয় হলো তোমাদের এই সাজেশনের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে পেয়ে যাবা আমার ইউটিউব চ্যানেলে।